আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। সকালে কয়েক মিনিট এই দোয়াটি ১০০ বার পড়েন, দুনিয়া আপনার পায়ে থাকবে, বিপদ আপদ হতে রক্ষা পাবেন, সর্বক্ষণ গায়েবী সাহায্য পাবেন। আমি আল্লাহর কসম করে বলছি, আমার দেখা শ্রেষ্ঠ একটি আমল যা দ্বারা আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। আমার দেখা বহু মানুষ এই আমল দ্বারা ফলাফল পেয়েছেন। আল্লাহর রহমতে আমি যতবার আমলটি করেছি ততবারই ফলাফল পেয়েছি। আমি আল্লাহর কসম করে বলছি, এই আমল দ্বারা এত দ্রুত ফলাফল পাওয়া যায় যা কল্পনার বাহিরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিপুল ধন সম্পদ সে ব্যক্তি পাবে, ব্যবসায় উন্নতি বাড়তেই থাকবে, জীবনে কোনোদিন টাকার অভাব হবে না, দুনিয়া তার কাছে নত হবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাওয়া যাবে ইনশাল্লাহ। আজকের আমলটি ১০০% পরীক্ষিত এবং প্রমাণিত একটি আমল। অনেক মানুষের অভিযোগ, তাদের সংসার থেকে অভাব অনটন দূর হয় না, অভাব অনটন লেগেই থাকে। এর পিছনে আমরা নিজেরাই যাই। যারা ভোর সকালে ঘুম থেকে দেরি করে ওঠে, তাদের সংসার থেকে জীবনও অভাব অনটন দূর হবে না, দূর হয় না, কখনোই অভাব দূর হয় না, কারণ রয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভোরবেলায় কাজের জন্য বরকতের দোয়া করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। শখর গামিদি রাদিয়াল্লাহু আনহু থেকে সূত্রে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরু অংশ বরকতময় করুন। তিরমিজি শরীফের হাদিস ১১৯৫। দিনের শুরু তো বলতে ভোরবেলায়, অথচ আমরা অনেক যুবকরাই রাত্রি ১২টা ১টা পর্যন্ত আমরা মোবাইল টিপি, যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়। আর সকালবেলা আমাদের না ঘুমাতে পারলে তো সারা দিনটাই নষ্ট হয়ে যায়। তো যারা সকাল পর্যন্ত ঘুমায়, ভোরে ওঠে না, তাদের সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট জীবনে দূর হবে না। আরও বর্ণিত হয়েছে, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধে অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতে পাঠাতেন।
বর্ণনাকারী বলেছেন, সখর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যবসায়িক ছিলেন। তিনি তার ব্যবসায়িক কার্যক্রমেও ভোরবেলা শুরু করতেন। এতে তার ব্যবসায়িক অনেক উন্নতি হয় এবং তিনি বিপুল প্রাচুর্য লাভ করেন। আবু দাউদের হাদিস, হাদিস নম্বর 2606। তো আমরা এই হাদিস থেকে বুঝতে পারি যে সখর রাদিয়াল্লাহু আনহু নামে যে একজন সাহাবা রয়েছেন, তিনিও বলছেন যে তিনি ভোরবেলায় ব্যবসায়িকের কাজ শুরু করতেন, তখন তার প্রচুর প্রাচুর্য মানে তার ধন সম্পদ বাড়তেই চলেছে। এটা আমার কথা নয়, এটা হাদিস দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত যে আবু দাউদের হাদিসে তিনি নিজে বলেছেন যে তিনি তার ব্যবসায় উন্নতি করতেই থাকে, উন্নতি করতেই থাকে। এছাড়াও হাদিসে আরও বর্ণিত রয়েছে, ভোরবেলা রিজিকের বন্টন করা হয়, যা ওই সময়টাতে ঘুমিয়ে থাকে বা যারা ওই সময়টাতে ঘুমিয়ে থাকে তারা সার্বিক সাফল্য থেকে বঞ্চিত হয়, রিজিক বরকতের চুয়া পায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকালবেলায় রিজিকের অন্বেষণ করো, কারণ সকালবেলা বরকতপূর্ণ ও সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়। এটাও হাদিস 6220 নম্বর হাদিস। অথচ আমরা আজ যুবক ভাইরা সকালবেলা তো ঘুম থেকে উঠি না, রাত 12টা থেকে 1টা পর্যন্ত মোবাইল টিপি এবং সকাল 10টার পরে আমরা উঠি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভোর সকালবেলা যারা উঠবে তাদের বরকত সফলতা অবশ্যই আসবে। এটি হাদিস দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। সখর রাদিয়াল্লাহু আনহু তার ব্যবসায় আয় উন্নতি করেছে, প্রচুর ধন সম্পদ উঠেছে। আমি আবু দাউদের হাদিস দেখে বলছি, যারা বিশ্বাস করেন না তারা হাদিসটা দেখে নেবেন, 2606 নম্বর হাদিস। তো সকালবেলা রিজিক অন্বেষণ করো, কারণ সকালবেলা বরকতপূর্ণ ও সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেছেন যে আমার আদুরি কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলা আমার ঘরে এসে আমাকে ঘুমাতে দেখতে পেলেন। তিনি আমাকে পা দিয়ে নাড়া দিয়ে বললেন, হে আমার প্রিয় কন্যা, উঠো, তোমার রবের পক্ষ থেকে রিজিক গ্রহণ করো, অলসতার দলভুক্ত হইও না, কেননা আল্লাহ তাআলা সুবহে সাদেক থেকে সূর্য উদয় পর্যন্ত মানুষের মাঝে রিজিক বন্টন করে থাকে। এটিও হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস নাম্বার হচ্ছে 2616 নম্বর হাদিস। তো আমরা এই হাদিসগুলো দেখে বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহে সাদিক থেকে সূর্য উদয় পর্যন্ত রিজিক বন্টন করে থাকে। অথচ আমরা এই সময় ঘুমে বিভোর থাকি, ঘুমে আচ্ছন্ন হয়ে থাকি। তো আমাদের সংসারে অভাব থাকবে না কি যারা ভোরে ওঠে তাদের সংসারে থাকবে? এটি আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই আমলটিও যারা ভোর সকালে উঠে আমলটি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এত ধন সম্পদ দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। তো আমলটি আপনারা কিভাবে করবেন? আমি যেভাবে বলবো, আমি যেভাবে করেছি আপনারা ইনশাল্লাহ সেইভাবে করবেন, ফলাফল আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আপনারা আমলটি করার জন্য অবশ্যই আগে কিছু সূত্র বলে রাখি। আমল করার পর এবং আগে আপনারা খারাপ কাজ, পাপ কাজে জড়িয়ে যাবেন না, তাহলে আমল দ্বারা ফলাফল আপনারা কখনোই পাবেন না। তাই আমল করার সময় এক সপ্তাহ যতদিনই লাগুক আপনার সাফল্য পেতে আপনি ভালো করে আমল করবেন, কোনো খারাপ কাজে জড়িয়ে পড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তারপর থেকে দেখুন আপনার সাফল্য কিভাবে আসতে চলেছে। এবং ভোর সকালে ওঠার চেষ্টা করবেন, ফজরের নামাজ পড়ার চেষ্টা করবেন এবং এশারের পরপরই ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো আমলটি আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। তো যারা এতটুকু পর্যন্ত ভিডিও দেখেছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা যাচাই বাছাই করে আপনাদের সামনে আমল আনার চেষ্টা করি। তো এই দোয়াটি পড়ার আগে আপনাদের অবশ্যই তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপর শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে সকালবেলায় কিন্তু আমলটি করবেন ফজরের পর। তারপর এই দোয়াটি আপনারা পড়বেন, আমি দোয়াটি স্ক্রিনে দিয়ে রাখছি, দেখে দেখে পড়ে নেবেন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল কুফরি ওয়াল কাফরি, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আজিবুল কাবরি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি আপনারা পড়বেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্র হতে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি ছাড়া অন্য কোনো ইলা নেই। এই দোয়াটি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনারা দোয়া করুন। তারপর নিজ চোখে দেখুন আপনার ফলাফল কিভাবে আসতে চলেছে। দারিদ্রতা দূর হতে শুরু হয়েছে, আপনার ধন সম্পদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহর কসম করে বলছি, আমলটা আপনারা আজ থেকেই করা শুরু করে দিন।